আসসালামু আলাইকুম, আমরা সবাই মালয়েশিয়ান প্রবাসী। আজকে হচ্ছে আমাদের ছুটির দিন, আজকে রবিবার। তো এই উদ্দেশ্যে আমরা ভাই ব্রাদার সবাই ঘুরতে বেরিয়েছি একসাথে। তো আমাদের সবাই দোয়া করবেন যাতে আমরা গন্তব্য স্থানে পৌঁছতে পারি। তো আজকে সবাই ভিডিও শেয়ার করবেন আর সবাই আমাদের পাশে থাকবেন। আর দেখতে থাকুন আমরা কোন জায়গায় যেতেছি। তো আমরা সবাই রওনা দিব আর কি। তো সবাই ভালো থাকবেন। আর কিছু বলেন যে সবাই দোয়া করবেন যে আমরা
সবাই দোয়া করেন আমরা যেমন সুস্থভাবে আবার ফিরে আসতে পারি।
হ্যাঁ, সবাই দোয়া করেন, আমরা ঝর্ণাতে যাইতেছি পাহাড়ে, যাতে গোসল করে ঠিকঠাক মতো ইনশাল্লাহ ফিরে যেতে পারি।
তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। কি অবস্থা? কই যাইবেন আজকে?
এই ঘোরার জন্য ঝর্ণাতে গোসল করতে যাইতেছি।
ওই যে আমার রনি ভাই।
আমরা ঝর্ণাতে যাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
এই তো আমরা ঝর্ণাতে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ভাই, আমরা হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, বুঝলেন, আমরা ছুটি পেলে একটু আনন্দ করতে বের হয়ে যাই। তো সবাই ভিডিও শেয়ার করে দিবেন আর পাশে থাকুন আর আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমরা কোন জায়গায় যাইতেছি। তো এই যে আমাদের প্রথম মোটরসাইকেল অলরেডি আসতেছে, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আর কি, যাতে আমরা ঠিক মতন গিয়ে পৌঁছতে পারি। তো সবাই দোয়া করবেন। তো ওই যে আরেকটা আইতাছে, আমরা তিনটা মোটরসাইকেল অলরেডি আমরা ছয়জন চলে যাইতেছি আর কি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের লাস্ট, আমি এটা ভিতরে উঠবো আর কি এই মোটরসাইকেল। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো এই যে এটা হচ্ছে আমাদের মোটরসাইকেল, অলরেডি আমরা তিন মোটরসাইকেল যাইতেছি একসাথে। তো ঘোরার জন্য সবাই আমাদের ভিডিও যদি ভালো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা হচ্ছে সবাই মালয়েশিয়ান প্রবাসী ভাই, আমরা ছুটি পেলে একটু আনন্দ করতে বের হয়ে যাচ্ছি সব। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে রওনা দিয়ে ফেললাম। তো এই যে দেখুন আমাদের মোটরসাইকেল একের পর এক, আমি হচ্ছে সবার লাস্টে যে মোটরসাইকেল, আমি আর আমার সোহাগ ভাই, আমরা হচ্ছে সবার লাস্টে আর কি। সামনে আমাদের আরো দুইটা মোটরসাইকেল আছে, মোট আমরা তিনটা মোটরসাইকেল দিয়ে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা হচ্ছে এক সপ্তাহ আগের আর কি, ওই সময় আমি আপলোড দিতে পারিনি। তো আমি একটু চিন্তা করলাম যে মালয়েশিয়া হাইওয়ের কিছু দৃশ্য আপনাদের মাধ্যমে আমি তুলে ধরি। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। তো দেখতে দেখতে আমরা একটা পাম্প পেট্রোনাসে চলে আসলাম, একটা তেলের পাম্পে। তো এই জায়গায় একটু রেস্ট করাইবো। আমাদের যে সামনে যে মোটরসাইকেল তাহিদ, ও তাহিদের গাড়িতে তেল নিতে আছে। তো এই যে একটু রেস্ট করলাম, তো চিন্তা করলাম যে একটা শুট করি, যেহেতু অনেক লং জার্নি আর কি, বিশেষ করে প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে আমাদের গন্তব্য স্থানকে পৌঁছাতে। তো আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া 1.5 ঘন্টা রাস্তা মানে বহুত কিছু, তাও আবার আপনার মোটরে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু আমরা আমার জায়গায় চলে আসলাম অবশেষে। এই জায়গায় মোটর পার্কিং করলাম, দেখুন এই যে অনেক মোটর। তো এই জায়গায় কিন্তু আমরা পার্কিং এ অতটা একটা ব্যবস্থা নাই, যেহেতু অনেক পাহাড়ের উপরে এই জায়গাটা আর কি, বিশেষ করে ঝর্ণা, আমরা ওই জায়গায় চলে আসছি। তো এই যে আমরা চলে যাইতেছি ওই যে ঝর্ণা দেখতে। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ওই যে অবশেষে দেখুন ঝর্ণা ভিতরে আছে, মাশাআল্লাহ কত সুন্দর। দেখুন ওই যে পানিগুলো নামতেছে, মানে দেখার মতো। আমি যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরা। ওই যে অনেকে যে গোসল করতেছে, অনেকে অলরেডি গোসল শুরু করে দিচ্ছে আর কি। অনেক মানুষ এই যে বিশেষ করে মালয়েশিয়ানরা সবচেয়ে বেশি, মালয়েশিয়ান ছেলে মেয়ে সব এই জায়গায় গোসল করতেছে আর কি। তো আমি একটু ভিডিও নিয়ে এলাম আর আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিও সব বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আমার ভিডিওগুলো কেউ দেখতে চায় না। আমি হয়তো ঠিকমতো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি না বা ভালো ভিডিও বানাতে পারি না, সব ভালো ভালো ভিডিও বেশি শেয়ার করে দিবেন। তো এই যে আরো একটু সুন্দর করে দেখাই দেয়, দেখুন এই যে মালয়েশিয়া ব্রো, দেখার মতো জায়গা, দেখুন কত সুন্দর যে
এই যে গোসল করতেছে, আর পানিগুলো খুব পরিষ্কার পানি, একবার ফ্রেশ।
আমরা দুর্ভাগ্যবশত আমরা গোসল করার জন্য
ভাই ব্রাদার ছবি তুলতেছে। তো আমিও ছবি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, ইনশাআল্লাহ আমিও ছবি তুলবো। আর দেখুন কত সুন্দর, কত বড় বড় পাহাড়, আর উপর দিকে পানি নামা, ঝর্ণা, মানে বিশেষ দেখার মতো আর কি।
কত সুন্দর জায়গা দেখুন। সবাই মজা করতেছে, এনজয় করতেছে, গোসল করতেছে।
কখনো বুঝবেন। আর বিশেষ করে সবাই বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি।
কিন্তু আমরা হয়তো পারতাছি না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।